এসকে কুমার গাড়ি কি হলো?
এখন চলে না, এখন বাজার খারাপ, মার্কেট
130 খানা না 35 খানা 10 টাকা মন্ডলবাবু বিক্রি করেছে শুনলাম। ধরো রাত 10টার পরে যেতে হইতো, আর এই ব্রিজটা খোলাতে ধরলো আমি দিনের যে যখন ইচ্ছা তখন। এখন যদি ধরো গাড়িটা নিয়ে যায় না, তা মানে আবার ঢুই করে টায়ার উড়ে যাবে। এই রবীন্দ্রনাথ ঠাকুর, আর আমি বাম দিকে ঘুরে গেলাম শান্তিনিকেতন রোডে। আর এখানে বাম টেলারে কি জানো তো, টেলারে মানে দু চাকাতে টানে তো, আর যদি চাকা রোল করতে লাগে না তাহলে। সবাই কেমন আছো? আশা করো সব ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি বাড়িতে, আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে মানে কালকে কাজে যাইনি, কালকে রবিবার ছিল বলে, ঠিক আছে। আর আজকে আমার রফিক আর রাহুল লোড করে নিয়ে চলে এসেছে। আর এখন আমরা কাজে বেরিয়েছি এই যে, ঠিক আছে, শামিম আর আমার ভাইপো, ভাইপোকে তো চিনো সবাই। শামিম কিন্তু এসকে কোম্পানি গাড়ি চালাইতো, ঠিক আছে। এখন বর্তমানে কি করবে, এনএসপিতে আসছে। তো এসকে কোম্পানি গাড়ি কি হলো?
এখন চলে না, এখন বাজার খারাপ, মার্কেট খারাপ।
কলকাতা মার্কেট প্রচুর খারাপ হয়েছে ভাই।
হ্যাঁ, প্রচুর খারাপ কলকাতা মার্কেট।
গাড়ি মার্কেট সত্যি মানে প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছে। এসকে গাড়িগুলো দেখতে পেলে মন্ডলবাবু পাম্পে দাঁড়িয়ে আছে। এখন গাড়ি মানে শুধু টেলার চলবে, ঠিক আছে।
হুম।
তাও ধরো মাল না নিলে কী করে চালাবে, শুধু মাঠে মাঠে চালিয়ে বাড়াবে, এরকম পজিশন হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকে কোনো রকম লোড হয়েছে বেরেই, আবার এসে কালকে লোড হবে নাকি দেখা যাক। চলো রায়পুরে যে দেখা হয়েছে। ফাইনালি বন্ধুরা রায়পুরকে এলাম, আর এই আমার গাড়ি দাঁড়িয়ে আছে, দেখে নাও আমার গাড়ি কি অবস্থা দেখতে পেয়েছো। কতদিন ধরে জল মারা হয়নি, এরকম অবস্থা হয়ে গেছে। আর এইদিকে একটা টেলার দাঁড়িয়ে আছে, দেখে নাও কিরকম সাজিয়েছে রেডিয়ামে, কতগুলো লুকিং গ্লাসই লাগিয়েছে দেখে নাও সামনে। আরে খুবই সুন্দর লাগছে কিন্তু। আর এইদিকে দাঁড়িয়ে আছে আমাদের 12 চাকা। চাচা কি করছে গো? চাচাও গাড়ি সাজাইছে, স্টারিং বানছো? হ্যাঁ, স্টারিং এ কভার বানছে চাচা। চাচা তো শুরু স্টারিং তো, সেই জন্য তোরা বানতে হবে, হাতে লাগছে না লয়। হ্যাঁ, গাড়িগুলো ধুলাই করতে হবে, গাড়িগুলোর অবস্থা খুব খারাপ আছে, বুঝতে পারলে। গাড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে এখন। দাঁড়িয়ে ছিল ধুলাই করে দিতে পারতো, কিন্তু ধুলাই করেনি। আর এই টেলারে কিন্তু ধরো দুটো জায়গাতেই ক্ষমতা, ঠিক আছে। আমাদের যেমন ধরো পিছনে চারটে চাকাতে ক্ষমতা, ওই চারটে চাকাতে টানবে, ঠিক আছে। টেলারে কিন্তু এই চাকা দুটোতেই টানবে, আর ওগুলোতে কিন্তু কোনো বল নাই, ঠিক আছে। ওই জায়গায় যদি একটা ইট লাগিয়ে দেয় না, তাও টানতে পারবে না কিন্তু, ঠিক আছে। আর এইদিকে দাঁড়িয়ে আছে 6 চাকা, 6 চাকা ধরো ভালোটাই চলে, 6 চাকা তো পাসিংয়ে চালা যাবে না না। আর এই ডালাটা হচ্ছে সাইন মোটরসের। গাড়িটা কিন্তু সত্যি দেখতে ঘেমা লাগছে। আমি কেন গাড়িতে রেডিয়াম লাগাই না, রেডিয়াম লাগাইলে ধরো মানে কিছুদিন ভালো লাগবে, তারপরে কিন্তু ধরো দেখতে খারাপ লাগে, এই জন্য আমি লাগাই না কিন্তু, ঠিক আছে। টেলারের এই পাশটা ওই পাশটা আলাদা হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এই পাশটা তুমি আলাদা, ডালাটা তুমি আলাদা করতে পারো, কেবিনটাও আলাদা করতে পারো। ফাইনালি বন্ধুরা মন্ডলবাবু পাম্পে এলাম। নেই মন্ডলবাবু পাম্পে এই মোটর সাইকেল রেখে দিলি রফিকুল, ঠিক আছে। তিরপল রেখে দিলি, যা রোদ করেছে এখন। আর এখানে দেখতে পাচ্ছি মন্ডলবাবু গাড়িগুলো সব লোড নিয়ে দাঁড়িয়ে আছে, 10 টাকাগুলো। আর এই 10 টাকাগুলো কিছুদিন থাকবে, তারপরে কিন্তু সব ধরো বিক্রি হয়ে যাবে, ঠিক আছে। 130খানা না 35খানা 10 টাকা মন্ডলবাবু বিক্রি করেছে শুনলাম আমি তাই, ঠিক আছে। আর এগুলো সব মন্ডলবাবু ড্রাইভার, আমরা একসাথে চালিয়েছি গাড়ি আগে, এখন আলাদা আলাদা হয়ে গেছি।
এই 10 চাকাগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। 130খানা না 135খানা টোটাল গাড়ি, সমস্ত গাড়ি কিন্তু ধরো বিক্রি করে দেবেন একসাথে। 50টা না 16 চাকা ঢুকবে একসাথে, 50টা 16 চাকা ঢুকবে, তাই শুনলাম আমি, ঠিক আছে। শোনা খবর যা হচ্ছে ড্রাইভারদের ম্যানেজারদের মুখে যেটা শুনেছি সেটাই তোমাদেরকে বললাম। বন্ধুরা মন্ডলবাবু গাড়িগুলো বিছিয়ে দিচ্ছে, তার কারণ হচ্ছে ধরাধরি প্রচুর হচ্ছে, ঠিক আছে। পুলিশে এমবিআইএ স্পেশাল চেকিং আরে এরকমভাবে ধরো ধরে নিচ্ছে, হ্যাঁ। তবে ওভারলোড যে সরকার থেকে বন্ধ করেছে, সরকার বন্ধ করেনি কিন্তু, ঠিক আছে। ওভারলোড জাস্ট কী করেছে, মানে ফাইনটাকে বাড়িয়ে দিয়েছে। সরকার কিন্তু এখনও বলেনি যে ওভারলোড ইললিগ্যাল বা কিছু এরকম কিন্তু কোনো কিছু এলান করেনি, ঠিক আছে। আর আমি এখন যাচ্ছি মোহাম্মদ বাজার ঢুকবো ঢুকবো, সেই ব্রিজটা এখনও অবধি কিন্তু ঠিক হয়নি। আমি আগের দিন ভিডিও করেছিলাম, এই ব্রিজটাতে কোনদিন কোনো গাড়ি ঢুকে পড়ে যাবে সেদিন কিন্তু ভালো করে আমি ভিডিও করবো। দেখে নাও বন্ধুরা কি অবস্থা এখন, ওখানে দেখে নাও, মানে বড় গাড়ি মানে কোনোদিন ঢুকে পড়ে যাবে যা অবস্থা হয়ে গেছে, রড ফড ভেঙে। তাও ধরলো মানে যে এক সাইড গাড়ি আটকাবে এক সাইড ই করবে, তাও কিন্তু কোনো কিছু করে না, কি বলবো আর। ঠিক আছে বন্ধুরা, চলো কোন দিকে যাবো সেটা চিন্তা করছি, আগে যাই চিন্তা ভাবনা করি গা, সাঁইথিয়া হয়ে না সাঁইথিয়া ভাষা ব্রিজ হয়ে, এখন নতুন ব্রিজ তো বর্তমানে খুলিয়ে দিয়েছে বলছি, তা সেটাই চিন্তা ভাবনা করছি কোন দিকে যাবো। চলো আগে দিয়ে যাক, আগে যেয়ে এই অনেকদিন পর এই নতুন ব্রিজে চাপছি, আজকে প্রায় 3-4 বছর পর, 3-4 বছর ধরে এই ব্রিজটা বন্ধ ছিল, আর এখানে অ্যাঙ্গেল লাগা ছিল, ঠিক আছে। আজকে 3-4 বছর পর আজকে ব্রিজটা খুলেছে, এই দুদিন হইলো। আমি আজকে প্রথম চাপছি, শনিবার না কিবার খুলেছে, আমি সেদিন কিন্তু আসিনি এইদিকে, আমি ওই ভাষা ব্রিজ হয়ে গেছিলাম, নিয়ে আজকে এলাম এই আর ব্রিজটা অবস্থা দেখালাম। আর এই নদী, ওই নদীটাই তার লেগে না, তিনটে ব্রিজ আছে, ওইদিকেও একটা ভাষা ব্রিজ আছে, তারপর আবার একটা ওইদিকে ভাষা ব্রিজ আছে, তারপর ধরো এই ব্রিজটা খুললে এতদিনে। যাই হোক, অনেকদিন পর আমাদের স্বপ্ন পূরণ হইলো। তা বন্ধুরা কিন্তু সম্পূর্ণ কাজ হয়নি, দেখতে পেয়েছো কাজ এখনো কিন্তু বাকি আছে, পাইপ ভরা রয়েছে, তাও খুলে দিয়েছে। তার কারণ হলো ভাষা ব্রিজগুলো ভাসিয়ে চলে, মানে জলে নিয়ে চলে গেছে, দুদিন জল হলো না, সেই জন্য ধরো বাধ্য হয়ে খুললো। আর এইদিকেই মানে কিছু দূর পরে টোল ট্যাক্স লাগবে। আর এইদিকেও অ্যাঙ্গেল দেখতে পেয়েছো, এইদিকেও অ্যাঙ্গেল দেওয়া ছিল যে বড় গাড়ি অ্যালাউ নাই বলে, ওইদিকেও অ্যাঙ্গেল এইদিকেও অ্যাঙ্গেল। তারপরে যা হোক খুললো বন্ধুরা, অনেকদিনের স্বপ্ন পূরণ হলো, কি চেনে মনে হয়, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো যাই। বন্ধুরা এই সাইডে নতুন ব্রিজটা হওয়াতে প্রচুর সুবিধা হয়ে গেল কিন্তু, তার কারণ হলো সিউড়িতে ধরো জাম লাগবে না, আর এইদিকে পাড়ইবাসীদের জন্য অনেক সুবিধা। আর এই দিক থেকে ধরো দিনের এইতে আমি যেতে পারবো, ঠিক আছে। আগে কি হইতো, এই ব্রিজটা বন্ধ ছিল তখন সাঁইথিয়া সিটির ধরো রাত 10টার পরে যেতে হইতো, আর এই ব্রিজটা খোলাতে ধরো আমি দিনের এতে যখন ইচ্ছা তখন যেতে পারবো। জাস্ট টোল লাগবে ওইটাই, যা 240 টাকা করে টোল লাগে, তাছাড়া এমনও কোনো আর অসুবিধা নেই, বিন্দাস হয়ে গেল কিন্তু। আর এখন আর সিউড়ি ভরসা অতটা করলে হবে না করলে হবে, আবার এইদিকে বিন্দাস চলো আবার। আর এখন আমি ঢুকতে চললাম এই যে মাঠ পলসা, সাঁইথিয়ার পরেও কিন্তু এই যে মাঠ পলসা রঙ্গাইপুর, এদিকে সোজা যদি আমি রাস্তাটা চলে যাই না, এটা সোজা চলে যাবে সিউড়ি কিন্তু, ঠিক আছে। এটা সোজা আবার সিউড়ি উঠে যাবে সিউড়ির ভিতরে কিন্তু। ধরো ওইদিকেও আবার দিনের বেলায় অ্যালাউ নাই, রাত্রে অ্যালাউ।
আমি ওই দিক দিয়ে যাবো না, এদিকে বাম দিকে ঘুরে যাবো না, পুরন্দপুর হয়েও যাবো, ঠিক আছে। এইদিকে একটু তেল খাই, এটাই যা, কিন্তু ধরো তেল খাই খাই কিন্তু ধরো জামটা এড়াই যাবো আমি, ঠিক আছে। এটা একটা সুবিধা কিন্তু। আর বিশেষ করে পাড়োয়ের গাড়িগুলোর জন্য অনেক সুবিধা হলো। পাড়োয়ের গাড়িগুলো খালি করে আসার সময় ধরো মালিকের সাথে খরচা আর টায়ার ফায়ার লাগিয়ে আসে, তো এটাই একটা সুবিধা পাড়োয়ের গাড়িগুলো। আর আমাদের ধরো সুবিধাও হলো, মানে কি বলবো, সুবিধা হয়ে গেলো, যাও সবারই সুবিধা হলো। আর এই বন্ধুরা আমার লটারি লেগে গেল আছে গাড়িতে অনেকদিন পরে, বৃষ্টি হয়েছিল বলে গাড়ি টায়ারগুলো চলছিল, এই আজকে উড়ে গেল। এই মোটামুটি ভালো টায়ারই ছিল, তাও উড়ে গেল। আর ওই দুটোও যাবে। আমার পিছনকার চারটে ধরলাম শেষ অবস্থা, ঠিক আছে। এই টায়ার দুটো নতুন, আর সামনেগুলো মোটামুটি ভালো আছে। স্টেপনির অবস্থা মানে খুব একটা ভালো নাই, লাগাবো যাবে নাকি কে জানে, এ যাবে নাকি কিছু মানে সন্দেহ লাগছে। আর বন্ধুরা সব থেকে বড় সমস্যা হচ্ছে আমার এই হুইলটা বেঁকে গেছে, এই দেখতে পাচ্ছি হুইল রডটা বেঁকে গেছে, এতে খুলবে নাকি দেখি, না খুললে অতটা চিন্তা নাই। তার কারণ হলো এই যে বন্ধুর গাড়ি আছে, মন্ডলবাবু গাড়ি চালাইছে, Sahidul আমার নামেই নাম, এখানেই বাড়ি ওয়ার, ঠিক আছে। এখানে গাড়িটা লাগিয়ে ও বাড়ি চলে গেছে, ওর হুইল নিয়ে নিলে হবে না খুলে নিলে হবে, ঠিক আছে। ও তো আবার লেল্যান্ডের হুইল হবে নাকি কে জানে, লেল্যান্ডের স্টেক খানি মোটা মোটা, অশোক লেল্যান্ডের স্টেক খানি মোটা হয়, ঠিক আছে। আর আমাদের tata, তো দেখা যাক বন্ধুরা খুলছে নাকি, না খুললে বিপদ লেগে যাবে। আর এখানে একটা সাইডে টায়ার দোকান ছিল, তাও এখন রেডি করছে। এদিকে সমস্ত দোকানপত্র সব তো আগে ধরো বন্ধ করে বাড়ি চলে গেছিলো, এখন ধরো আজ থেকে রেডি করছে, ঠিক আছে। মেশিন কিন্তু নাই বলছি, নাহলে কিন্তু খোলা হয়নি তো। তো দেখি বন্ধুরা স্টেকটা খোলার ব্যবস্থা করি। রায়পুরে দাঁড়িয়ে ছিল, যদি একটু জল মেরে দিত রিমে আরে, তাহলে ধরলো মানে অতটা খুলতে কষ্ট হতো না। এখন ধরলো এই রোদে অবস্থা খারাপ হয়ে যাবে। যা হোক বাম দিকে হলছে বলে ধরো ছায়াটা পাবো, ঠিক আছে বন্ধুরা। কতক্ষণ হচ্ছে দেখা যাক। বন্ধুরা এই যে টায়ার খোলা কমপ্লিট হলো, আর এই যে ওড়া টায়ারটা এই যে বাইরে রেখে দিলাম। আর এই যে বন্ধুরা পাতি সেট, আর এইটা হচ্ছে বুস্টার, ঠিক আছে। কিন্তু অশোক লেল্যান্ডে অন্য গাড়িতে থাকে না, কিন্তু tata গাড়িতে স্পেশাল করে দেয়। এইটা বুস্টার, এইটার দাম প্রায় 10,000 টাকার মতো আছে, ঠিক আছে। চারটে আছে, এখানে একটা, ওইখানে একটা, আর ওইদিকে দুটো, টোটাল চারটে আছে, ঠিক আছে। আর এই যে আমার স্টেপনির অবস্থা, এ যাবে নাকি সন্দেহ। আর বন্ধুরা টায়ারটা এই যে সাইড থেকে ফেটে গেছে, কিছু করার নাই, বয়স হয়ে গেছে, ঠিক আছে, কিছু করার নাই, বয়স যে হবে সে যাবে।
পাইপ পড়ে গেছে। পাইপটা দিলে না ফটো ফটোগুলো শুনতে পাওয়া যাবে।
বন্ধুরা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। আর এই যে রফিক আর রাহুল, রাহুলের অবস্থা দেখালাম ঘেমে কি হয়েছে, নেশে এখন শুধু জল খেয়েছে। আলাম হেলে নাকি। আর এই রফিকের অবস্থা দেখলাম, রফিক আজকে ধরো প্রথম খুললি। বন্ধুরা এখন বাড়ি থেকে বেরিয়ে ভুল করলাম, তার কারণ হলো যা রোজ 4টে বাজতে চলেছে, তাও রোদের মানে সূর্যের পাওয়ার কমে না এমন পজিশন। আর 4 দিন মানে 5-6 দিন ঝাড়কে জল দিলেন, তারপরে ধরো এখন ঝাড়কে রোদ দিচ্ছে, যা দিয়েছে তার ডবল টেনে নিবে মাটি থেকে, ঠিক আছে। আর বন্ধুরা আমার টায়ারটা উড়ে গেছে, একদিক দিয়ে ভালোই হয়েছে। ধরো টায়ারটা না উঠলে কিন্তু ধরো আমাকে মালিক টায়ার দিবে না, আমি সত্যি কথা বলেছি, মালিক যদি ভিডিও দেখো মারবে আমাকে, কিন্তু ধরো টায়ারটা না উঠলে ধরো মালিক টায়ার দিবে না। এই একটা উড়েছে, আর একটা যদি উড়াইতে পারি এই টিপে, তাহলে ধরো কালকে যেয়ে আমি ধরো ডবল টায়ার পেয়ে যাবো, ঠিক আছে। আর এইদিকে বন্ধুরা আগে কিন্তু গাড়ি আসতো না, এখন কিন্তু গাড়ি আসছে ওই নতুন ব্রিজটার জন্যেই। এদিকে কন্টিনিউ এখন খালি গাড়িগুলো লোড গাড়িগুলো এইদিকে যাওয়া আসা করছে। আর এখন বন্ধুরা আমি পুরন্দরপুর যাবো গা, নিয়ে পুরন্দরপুর পাই করে কোথাও দাঁড়িয়ে যাবো গা আবার, কারণ দিনে দিনে জেলে ধরো আবার টায়ার উড়ে যেতে পারে, বারে বারে খেটে ধরো লাভ নাই, ঠিক আছে। আর আজকে বন্ধুরা রাহুলের কাছে নতুন পদ্ধতি শিখলাম টায়ার খোলা, ঠিক আছে। রাহুল ছিল বলে ধরো অনেকটা মানে ই হইলো, আমার হেল্প হইলো, দেখতে তো পেলে কিভাবে টায়ারটা খুললেও। হ্যাঁ। আর বন্ধুরা এখন আমি ঢুকছি এই দুমদুমা, এখানে সে গাড়িগুলো কাজ হয়, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট গাড়িগুলো, যে গাড়িগুলো কাজ হয়। এখানেও সে আমার সেই বন্ধুটা গাড়িটা কাজ দিল মন্ডল বাবু, ঠিক আছে। এখানে নতুন নতুন ডালাবড়ি আর সমস্ত গাড়ি কিন্তু কাজ হয়। এখানে বেশিরভাগ শুধু ডাম্পার অ্যাক্সিডেন্ট গাড়ি, ঠিক আছে। ডালাবড়ি থেকে কিন্তু ধরো ডাম্পারই বেশি অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে। ডাম্পারেরই ড্রাইভার বেশি মারা যায় কিন্তু, হ্যাঁ, কারণ এই আমাদের এইদিকে ধরো ডাম্পারই তো বেশি, সেই জন্যে। ঠিক আছে বন্ধুরা চলো আস্তে আস্তে এগোই, মানে এগোই বলতে গেলে পুরন্দরপুর পেরোবো গা, নিয়ে কোথাও ছেঁড়া জায়গাতে 1 ঘন্টা দাঁড়াবো গা, রেস্ট নেবো গা, তারপর যাবো আবার। এই বন্ধুরা ফাঁকা জায়গায় এলাম, নিয়ে দাঁড়াইলাম। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। চারিদিকে গাছ আর ছায়া জায়গা, খুবই সুন্দর জায়গা পেলাম, নিয়ে দাঁড়াইলাম। আর এই জায়গাটা হচ্ছে বন্ধুরা হাটটিকড়ে পিছনেই, ঠিক আছে। আর কিছু দূর গেলেই পাড়াই পাবো। আর পুরন্দরপুর পেরিয়ে মাঝামাঝি স্থানে দাঁড়িয়ে আছি। আর সাইডে আছে নদী, ঠিক আছে। এখানে গাছের জায়গা, ছায়া জায়গাতে ধরো খুবই ভালো লাগছে। আর এখনও বন্ধুরা কিন্তু রোদ কমে না, ঠিক আছে। এখন যদি ধরো গাড়িটা নিয়ে যায় না, তা মানে আবার ঢুই করে টায়ার উড়ে যাবে, মানে খাটতে ভয়, ঠিক আছে, টায়ার উড়েও তো ভয় নাই, ঠিক আছে। আমার যা টায়ার হয়ে আছে না, তাতে উড়ে যাবে ভালো হবে, আবার নতুন টায়ার পাবো, কিন্তু ধরো খাটতে হবে, এটাই সবচেয়ে মেন সমস্যা। তো ঠিক আছে বন্ধুরা, খানিকক্ষণ দাঁড়াই নিয়ে বেরিয়ে যাবো। ফাইনালি বন্ধুরা বোলপুর সিটি ঢুকে গেলাম। আর এখন বন্ধুরা বেজে গেল 6:30 মতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম তো। আর এখন বন্ধুরা বোলপুর সিটিতে ভিড় দেখালাম কত, ঠিক আছে। এবার লটা বডি করতে দিয়েছে রে বাবা কোথায় লাও পাপড় হয়ে জায়গা বাচ্চা। বন্ধুরা মানে কি বলে, এখন ধরো মানে সন্ধ্যের সময় হয়ে গেল তো প্রচুর ভিড় থাকে বাজারের ভিতরে, এটা সমস্যা। আর আমার ধরো টায়ার ঠান্ডা করতেই হবে, তাছাড়া কিন্তু উপায় নেই, এটাই হচ্ছে মেন সমস্যা। আর আমি বাম দিকে হয়ে যেতে হবে, ডান দিকে সোজা যাওয়া হইতো, কিন্তু ডান দিকে ধরো মানে দিনের বেলাতে এলাও নেই। হ্যাঁ, ওইদিকে ফুটপাতও ভাঙছে কিন্তু, আর বাম দিকে শান্তিনিকেতন হয়ে আর হয়ে আমি বেরিয়ে যাবো গা। আর ওই মাঝে রবীন্দ্রনাথ ঠাকুর মানে ট্রাফিক আছে, দেখতে পেয়েছো, একটু মজা করলাম, ঠিক আছে, বলাটা আমার ভুল হবে। লাও সত্যি টোটোতে গিজ গিজ করছে বন্ধুরা, দেখে লাও জাস্ট বোলপুর সিটি দেখে লাও। হরেন দেখাতে ধরে থাকতে হবে আমাকে, লাই আরে বাচ্চা সর যায়। এই রবীন্দ্রনাথ ঠাকুর। আর আমি বাম দিকে ঘুরে গেলাম শান্তিনিকেতন রোডে। আর এখানে বাম গীতাঞ্জলি সিনেমা হল আছে, ঠিক আছে। কিন্তু বোলপুর সিটিতে একটা কি জিনিস ভালো, সেটা হচ্ছে মানে নো এন্ট্রি নেই, ঠিক আছে। এত তো ভিড় রয়েছে তাও দেখো একটা মানে নো এন্ট্রি নেই, ঠিক আছে। আমি কিন্তু ধরো বরাবর কিন্তু ধরো বাইরে হয়ে ঢুকি, হ্যাঁ আজকে ধরো এইদিকে এলাম নিয়ে ভিতরে হয়ে ঢুকতে হইলো আমাকে। আর এইদিকে আসার কারণ হলো এইদিকে ধরলাম একটু তেলটা কম খাবে, আর ওইদিকে ধরলাম চড়াই রাস্তা তো সিঙ্গেল রাস্তা, ছাগল মুরগি আগের ভিডিও দেখেছিলে ছাগল মুরগি টাকা যায় আমার মানে জান বেরিয়ে গেছে, সেই জন্য ধরলাম মানে ওইদিকে গেলাম না আমি। আর এইটাও বাম দিকে হচ্ছে বোলপুর বাস স্ট্যান্ড। এখানে একটা বন্ধু আছে আমাকে, কিন্তু দেখা করা হচ্ছে না, আমার তৌফিক বলে নাম। আর এখানে পাম আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আস্তে আস্তে বেরিয়ে যাই, ঠিক আছে। আমি চলো মানে রকেট যাবো, আমি আসতে যাবো না, কিন্তু সত্যি কথা বলে দিচ্ছি, আমি কিন্তু আসতে যাবো না। আমি <laughs> তোমরা ভালো করে জানো, আমার কেউ থাকলো না থাকলে আমি কিন্তু রকেট যাই, এক হাতে হরেন ধরে নিয়ে এক হাতে রকেট। আর এই টাইমে চলো সব বেড়াইতে আর করতে আসবে। ফাইনালি বন্ধুরা খালি করে বেরিয়ে গেলাম, নিয়ে রাহুলকে গাড়ি দিয়ে দিলাম, ঠিক আছে। রাহুলকে কিন্তু পুরো এখন রাশিয়ান লাগছে দেখে, কিন্তু তোমরা দেখে জানাই তো রাশিয়ান লাগছে নাকি ভাবে। হ্যাঁ, এই গুটকা গুটকা মিস করতে লাগলো, গুটকা প্রচুর খেয়েছি। আর বন্ধুরা এই খালি করার জায়গার এখানে পিছনেই মানে কি বলে ডিম ঘুগনি করে এদিক সেদিক খেলাম, পেট ভরে গেল। আমি কিন্তু রাত্রে খাবার খাবো না, আমি কিন্তু ঘুমিয়ে যাবো। আর বন্ধুরা দেখলে যে জায়গায় খালি করতে ধরো ঢুকিয়েছিলাম সেই জায়গায় ধরো মানে কি বলে গাড়ি ওখানে যদি টেলার হতো না কিন্তু কোনো মতে ঢুকতো না। টেলারে কি জানো তো, টেলারে মানে দু চাকাতে টানে তো, আর যদি চাকা রোল করতে লাগে না তাহলে একবারে ধরো ফেসে গেল, আবার ক্রেন ছাড়া কোনো উপায় নাই। আবার ধরো মানে কোনো জায়গাতে ধরো যদি একটু ধরো মাটিতে আর ধরো যদি বসে যায় না পেছন দিকে চাকা, তাহলেও কিন্তু টানবে ক্ষমতা নাই, মাটি কাটতে লাগবে। এটাই হচ্ছে একটা টেলারের সমস্যা। আর ষোলো জায়গাতে কী হবে, সব জায়গাতে খালি হবে, এটাও একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকে আর বেশি কথা বলা না, আজকে ঘুমিয়ে যাই, ঠিক আছে। দিনে দিনে গাড়ি নিলাম তো প্রচণ্ড মানে আলামার লাগছে। আর টায়ার অবস্থা দেখতে পেলে যা হোক ঢুকে গেল, এটাই ওপরওয়ালার কাছে শুকরিয়া অনেক। <laughs> টায়ারটা যে ছিল আপ বেরিয়েছিল স্টেপেন্টও, আর এক দুটো চালাই, ওকে যদি উড়াইতে পারি তাহলে ধরো ডবল টায়ার পাবো আমি, তাছাড়া কিন্তু ডবল টায়ার দিবে না আমাকে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।